নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, প্রতি বছরের ন্যায় আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু বাজেট পেশ করা হয় এবং সেই বাজেটে বিভিন্ন খাতে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে কিছুটা ছাড় আবার কিছুটা বৃদ্ধিও কিন্তু করা হয়। আমরা কিন্তু নিয়মিত দেখে আসছি, 2024 সালেও কিন্তু বাজেট পেশ করা হয়েছিল এবং সেই বাজেটে কি কি সুবিধা দেওয়া হয়েছিল সাধারণ মানুষের জন্য এবং কি কি অসুবিধা ছিল, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে জানুয়ারির 28 তারিখ এবং 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করবেন দেশের অর্থমন্ত্রী nirmala sitaraman. আগামী 31শে জানুয়ারি বাজেট অধিবেশন শুরু হবে এবং তৃতীয়বারের মতো ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন মন্ত্রিসভায় এটি হবে দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট। এর আগে সরকার গঠনের পর 2024 সালের জুলাইয়ে অর্থমন্ত্রী দেশের সামনে সাধারণ বাজেট পেশ করেছিলেন এবং যাতে করসহ অনেক খাতেই কিন্তু স্বস্তি দেওয়া হয়েছিল। এবারের উপস্থাপিত বাজেট দেশের অর্থনৈতিক অবস্থান মজবুত ও ভোগ বৃদ্ধির লক্ষ্যে সরকার করদাতাদের উপহার দিতে পারে বলেও আশা করা হচ্ছে। তো চলুন জানা যাক যে আসন্ন বাজেটে করদাতা এবং অন্যান্য খাতে কতটা সুবিধা হতে পারে বা কতটা সুবিধা দিতে পারে সরকারের পক্ষ থেকে। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে বাজেট 2025 আয়করের ছাড় থেকে সঞ্চয় সুদ বৃদ্ধি, বাজেটে এই 5 প্রত্যাশা মধ্যবিত্তদের। বাজার বিশেষজ্ঞরা বলেছেন যে অতীতের করের অর্থাৎ ইনকাম ট্যাক্স বোঝায় জর্জরিত দেশের মধ্যবিত্ত শ্রেণী অর্থাৎ যারা মিডিল ক্লাস মানুষেরা আছে, পরিত্রাণ পেতে এবার বাজেটে 2025-এ এই 5 প্রত্যাশা রয়েছে তাদের। তো কি কি প্রত্যাশা রয়েছে? মাঝে আরও সপ্তাহ খানেকের সময় 1 ফেব্রুয়ারি দেশের সাধারণ বাজেট Union Budget 2025 পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman. এবং বাজার বিশেষজ্ঞরা বলেছেন যে অতীতে করের বোঝার জর্জরিত মধ্যবিত্ত শ্রেণীদের উপরে আছে এবং পরিত্রাণ পেতে এবার বাজেটে এই 5 প্রত্যাশা রয়েছে এবং তাদের কি কি প্রত্যাশা রয়েছে এখানে বলা হয়েছে। দেখুন কি বলছে বাজার বিশেষজ্ঞরা। এবারের বাজেটে মুদ্রাস্ফীতি রোধ এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধি ও আর্থিক বোঝা কমানোর দিকে নজর দেবে মোদী সরকার। ইতিমধ্যে সরকারের নীতি ও ব্যবস্থাপনায় বাস্তবায়ন ঘটনা পরিকল্পনা সেরেছেন অর্থমন্ত্রী nirmala sitaraman. সেই কারণে বাজেটে ঘোষণার বিষয়ে আশা দেখছে মধ্যবিত্ত। এই নিয়ে ইনফোমেরিক্স রেটিংসের chief economics doctor Manoj Ranjan Sharma কিছু বিষয়ের উল্লেখ করেছেন যাতে মধ্যবিত্ত পরিবার উপকৃত হতে পারে। আয়করে কি সুরাহা? নতুন ট্যাক্স ব্যবস্থার অধীনে 3 থেকে 7 লক্ষ টাকার ট্যাক্স স্ল্যাবের মধ্যে ব্যক্তিদের কর কমানো হতে পারে বলে আশা করছে শর্মা।
তো বুঝতে পেরেছেন যে নতুন যে ট্যাক্স ব্যবস্থা আনা হবে, তো 3 থেকে 7 লক্ষ টাকার যে ট্যাক্স হয় বা যে স্ল্যাবটা, তো সেই স্ল্যাবের মধ্যে আগে যে ট্যাক্সটা আপনাদেরকে দিতে হতো এবং সেই ট্যাক্সের পরিমাণ কিন্তু কমানো হতে পারে। এখানে বলা হয়েছে দেখুন যে স্ল্যাবের মধ্যে ব্যক্তিদের কর কমানো হতে পারে বলে আশা করা হচ্ছে এবং আশা করা হচ্ছে বলা হচ্ছে, একেবারেই কমানো হবে বা কমে যাবে এমন কিন্তু কিছু বলা হয়নি, কিন্তু এটা হতে পারে। আপনারা এখানে যেগুলোই দেখছেন বা যে কোনো ভিডিওই দেখবেন, বাজেট পেশ হওয়ার আগে যে কোনো ভিডিও দেখলে আপনারা কিন্তু সেটা ধরে নেবেন যে এটা হতে পারে, অ্যাকচুয়ালি হবে কিন্তু এটা আমরাও বলতে পারবো না এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু এটা প্রকাশ করা হবে না এই মুহূর্তে। এছাড়াও উচ্চ মুদ্রাস্ফীতি ও খরচ বাড়ানোর বাধ্যতামূলক প্রয়োজনের কারণে সরকার 10 থেকে 15 লক্ষ টাকার আয়কর স্ল্যাবে করদাতাদের কিছুটা স্বস্তি দিতে পারে। অর্থাৎ 3 থেকে 7 লক্ষ টাকা একটা ট্যাক্সের স্ল্যাব আছে, আর একটা 10 থেকে 15 লক্ষ টাকা ট্যাক্সের স্ল্যাব আছে এবং সেই স্ল্যাবে 2024 সালে যে ট্যাক্স আপনাদেরকে দিতে হতো বা বাজেট পেশ হওয়ার পরে যে ট্যাক্সটা আপনাদের ধার্য করা হয়েছিল সেই ট্যাক্সের পরিমাণ কিন্তু কমানো হতে পারে। এবং বলা হচ্ছে 7 লক্ষ টাকা পর্যন্ত আয় করে ছাড়। মনে করা হচ্ছে আগামী বাজেটে পুরনো কর ব্যবস্থাকে সরিয়ে পাকাপাকি নতুন কর ব্যবস্থা চালু করতে পারে সরকার। অর্থাৎ এটাও হতে পারে আগে যে স্ল্যাবটা ছিল 5 লক্ষ টাকা অবধি, 5 থেকে 7 লক্ষ, তারপরে ধাপে ধাপে যে স্ল্যাবগুলো ছিল সেইগুলো টোটালি কিন্তু চেঞ্জ হতে পারে এবং চেঞ্জ হয়ে কিন্তু নতুন ট্যাক্সের স্ল্যাব কিন্তু আনা হতে পারে এবং সেক্ষেত্রে পুরনো ব্যবস্থায় সম্পূর্ণভাবে বাতিল করা হবে। নতুন শাসনের অধীনে আয়কর স্ল্যাবগুলিকে যুক্তিযোগ্য করে তোলার আজ নতুন কর ব্যবস্থায় আয়কর আরও সহজ হয়েছে। সেই ক্ষেত্রে 7 লক্ষ টাকা ছাড়ের অর্থ হলো করদাতাদের আয়ের একই স্তরের ওপর কিছুটা ট্যাক্স দিতে হবে না, যেখানে তাদের আগের এই স্ল্যাবে কর দিতে হতো। সরকারের এই বিষয়টি বিবেচনার কথা বলেছেন বিশেষজ্ঞরা। তো বুঝতে পেরেছেন যে এই যে বাজেট পেশ করা হয় তার আগে কিন্তু সরকারের পক্ষ থেকে যারা উচ্চপদস্থ কর্মকর্তারা আছে তো তারা কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে এবং আলোচনার সাথে সাথে ট্যাক্সের কি স্ল্যাব রাখা হবে, কারণ এই ট্যাক্সটাই কিন্তু মেন ফ্যাক্টর আমাদের ইন্ডিয়ার মধ্যে। আপনারা দেখবেন যে এখন একটা সিনেমা হলে যদি কোনো মুভি দেখতে যান, সেখানে যদি আপনি নর্মাল পপকর্ন খান তাহলে কিন্তু ট্যাক্স দিতে হবে না, কিন্তু সেই পপকর্নে যদি আবার কিছুটা ক্যারামেল যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে ট্যাক্স দিতে হবে বা সরকারের পক্ষ থেকে কিন্তু ট্যাক্স ধার্য করা হচ্ছে। তো এই সব কথা মাথায় রেখে কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু আশা করছে যে কিছুটা আয়করে ছাড় কিন্তু দেওয়া হতে পারে সরকারের পক্ষ থেকে, সেটাই কিন্তু তারা আশা করছে। এবং অবসরকালীন সঞ্চয়ে কর ছাড়ের সীমা বৃদ্ধি, আসন্ন বাজেটে অবসরকালীন সঞ্চয় বাড়তে পারে বলে আশা করছে মধ্যবিত্ত। সেই ক্ষেত্রে ন্যাশনাল পেমেন্ট সিস্টেম NPS বিনিয়োগের জন্য কর মুক্ত সীমা বর্তমানে 50,000 টাকার সীমা থেকে বাড়ানো হতে পারে। তো এতদিন ন্যাশনাল পেনশন সিস্টেম NPS এ বিনিয়োগ করার জন্য আপনাদের 50,000 টাকা অবধি কিন্তু কর মুক্ত ছিল এবং সেটা কিন্তু বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হতে পারে বা 1.5 লক্ষ টাকাও কিন্তু করা হতে পারে। ইতিমধ্যে টাকা তোলার নিয়মগুলি আরও নমনীয় করা হয়েছে। এটি করদাতাদের তাদের অবসরকালীন সঞ্চয় বাড়তে সাহায্য করবে। অন্তত এরকম হলে সুবিধা পাবে মধ্যবিত্তরা। এবং মনরেগায় ব্যয় বৃদ্ধি, জিএসটি এবং কৃষিতে সাহায্য। Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme MGNREGS কৃষি আয়ে সহায়তা বৃদ্ধি হতে পারে এবং প্রয়োজনীয় জিনিসের উপর অযৌক্তিক জিএসটি হার কমানো এবং গ্রামীণ কর্মসংস্থানের ব্যয় বৃদ্ধির মতো ব্যবস্থা থাকতে পারে এবারের বাজেটে। তো এই যে কৃষকদের আয়ে সহায়তা করা এবং প্রয়োজনীয় যেসব জিনিসপত্র এবং সেই জিনিসপত্রের ওপর যে অযৌক্তিক যে জিএসটির হার বৃদ্ধি করা হয়েছে সেগুলো যদি কমানো হয় এবং গ্রামীণ যে কর্মসংস্থান আছে সেই কর্মসংস্থানের ব্যয় বৃদ্ধির দিক থেকে যদি কিছুটা ভাবা হয়, তাহলে কিন্তু সাধারণ মধ্যবিত্ত যারা যারা আছে বা যারা গরিব মানুষেরা আছে তারা কিন্তু অনেক সুবিধা পাবে। কারণ এই যে ট্যাক্সটা আপনাদেরকে দিতে হয়, এই ট্যাক্স দিতে দিতেই কিন্তু আপনাদের যা আয়পত্র হয় তার থেকে কিন্তু বেশি টাকা কিন্তু আপনি ট্যাক্সে দিয়ে দিচ্ছেন। তো এই সব কথা কিন্তু সরকারের পক্ষ থেকে ভাবা উচিত, কারণ সাধারণ মধ্যবিত্তদের সঠিকভাবে চলার জন্য কিন্তু জিএসটির পরিমাণটা যদি কম হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপাতত মেন যে বিষয়গুলো তোলা হয়েছে বা মেন যে বিষয়গুলো হতে পারে আশা করা হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপিত করলাম এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আপনারা কি কি চাইছেন, কেন্দ্রীয় বাজেটে কি কি ঘোষণা হওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তী ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ হলে যদি আপনাদের এই যে পিএম কিষানের যে টাকাটা, পিএম কিষানের টাকায় যদি বৃদ্ধি করা হয় তাহলে তো খুবই ভালো হয়
এবং কৃষকদের জন্য যদি আরও কিছুটা সাহায্য দেওয়া হয় সরকারের পক্ষ থেকে এই ফেব্রুয়ারি মাসের বাজেটে, তাহলে কিন্তু আরও ব্যাপারটা ভালো হবে। তো আপনাদের কি মতামত অবশ্যই সম্পূর্ণটা জানাবেন এবং অবশ্যই অপেক্ষা করুন এবং পূর্ণাঙ্গ যে বাজেটটা পেশ করা হবে তো সেই বাজেটে কি কি নতুন তথ্য উঠে আসছে তো সেটাও আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।